সমস্ত সৃষ্টিজীবের যিনি সৃষ্টিকারক, যিনি মহামালিক, মহান Allah, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন ইনশাআল্লাহ। এটা আমাদের মুসলমানের বিশ্বাস, ইয়াকিন, ঈমান। কিন্তু মানব যাকে Allah সৃষ্টি করেছেন, এমনও কোনো কিছু মানুষ আছে যারা বলে Allah বলতে কিছু নাই। নাউজুবিল্লাহ বলেন। আছে না এমন মানুষ? এদেরকে বলা হয় নাস্তিক। কি বলা হয়? নাস্তিক। এরকম নাস্তিক পৃথিবীর জমিনে আছে না নাই? যারা Allah কে বিশ্বাস করে না, Allah বলতে কিছু নাই, স্রষ্টা বলতে কিছু নাই, এরকম বলে, আছে না নাই? আমার বাংলাদেশে এরকম নাস্তিক আছে না নাই? সারা পৃথিবীতে আছে, এখনো আছে, যারা বলে Allah বলতে কিছুই নাই, এই আসমান জমিন এগুলা নিজে নিজেই হয়েছে, নিজের থেকেই এগুলা চলমান, নিজে নিজেই সবকিছু হয়েছে। এরকম নাস্তিক পৃথিবীর জমিনে আছে না নাই? আছে। Allah বলতে কিছু নাই কেন? কেন বলে এরা? বলে যে Allah কে তো দেখা যায় না, যে জিনিস দেখি না সে জিনিস বিশ্বাস করে না। যে জিনিস নাস্তিকরা দেখে না সেটা যদি বিশ্বাস নাই করে, পৃথিবীর ইতিহাসে এমন একজন মানুষ দেখা যে তার চোখ দিয়া দেখেছে কোনোদিন যে বাতাস বলতে কিছু আছে? কেউ আছে বলতে পারবে বাতাস কেমন? এমন ক্ষমতা কোনো বৈজ্ঞানিকের আছে যে বাতাস আছে এটা সে বলতে পারবে? কিন্তু বাতাস আছে না নাই? আছে। কিন্তু কেমন, তার রং কেমন, দেখতে কেমন, আকার কেমন, এমন কোন ইতিহাসের বইতে লেখা আছে বাতাস এমন? তাই সেই নাস্তিকরা বাতাসকে গ্রহণ করে না? করে কিনা? তারা তো বলে যে হ্যাঁ বাতাস আছে, কিন্তু বাতাস যে কেমন এটা তো জানে না। তো যদি Allah কে না দেখে বিশ্বাস নাই করে, তাহলে বাতাস না দেখে কেন বিশ্বাস করে? কারেন্টে কারেন্ট, বিদ্যুৎ, তারের ভিতর থেকে, তামার ভিতর থেকে বিদ্যুৎ তৈরি হইয়া, বিদ্যুৎ হইয়া ফ্যান, বাতি যাবতীয় আমাদের প্রয়োজনীয় জিনিস যে চলে, পৃথিবীর এমন কোন বৈজ্ঞানিক আছে বলতে পারবে কারেন্ট কেমন আছে? কারেন্ট দেখতে কেমন কেউ বলতে পারবে?
দেখার কোনো ক্ষমতা নাই। আছে? কারেন্টের রং আছে নাকি? কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারলো না, কিন্তু কারেন্ট আছে না নাই? আছে। এটা না দেখে বিশ্বাস করে, হ্যাঁ অনুভব করতে পারে। বাতাস আছে অনুভব করতে পারে, কিন্তু দেখে না, তারপরও বাতাস বিশ্বাস করে। কারেন্ট আছে অনুভব করে, চোখ দিয়া জানে না এটার রং কেমন, আকার কেমন, কিন্তু বিশ্বাস করে। লবণ যে খাই, জানি এটা লবণ, যে এটার লবণের যে স্বাদটা, এটা কেউ দেখে? লবণের স্বাদ চোখ দিয়া দেখা যায় নাকি অনুভব করতে হয়? বিশ্বাস করে এটা লবণ। চিনির স্বাদ অনুভব করতে হয়, চোখ দিয়া দেখা যায় না। বিভিন্ন স্বাদ, এমন কিছু Allah তাআলা সৃষ্টি করেছেন যেটার স্বাদ অনুভব করতে হয়, চোখ দিয়ে আকার দেখা যায় না। এটা নাস্তিকরা বিশ্বাস করে, কিন্তু এটার সৃষ্টিকর্তা যে তাকে দেখে না, এই জন্য বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ বলেন। এটা সৃষ্টিকর্তা যে দেখে না দেখে বিশ্বাস করে, এটার নাম নাস্তিক। হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? শোনেন নাই? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার পুরার নাম নুমান ইবনে সাবেত, তাকে সবাই আবু হানিফা বলে ডাকতো। তার সাথে একবার এক নাস্তিকের এরকম বহস হয়েছে। নাস্তিকের কথা, সে ইহুদি পাদ্রী, খ্রিস্টান, বড় বড় যারা আলেম ছিল ইহুদি খ্রিস্টানের, এদেরকে তিনি পরাজিত করে ফেলছে যে Allah বলতে কিছু নাই, তারা প্রমাণ দিতে পারে নাই। তো তিনি ঘোষণা করছে, যদি মুসলমানের এমন কোন পণ্ডিত থাকে যে আমাকে প্রমাণ করে দেবে Allah আছে, তাহলে আমি কালিমা পড়ে ঈমান আনব। চ্যালেঞ্জ গ্রহণ করলেন হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আবু হানিফা হলো, বুখারী শরীফ চিনেন তো? চিনে না? আম সাধারণ মানুষ আর কোনো কিছু না চিনলে বুখারী তো চেনার কথা নাকি বলেন? সব কিছুর ঊর্ধ্বে বুখারী চিনে। এই বুখারী শরীফের যিনি লেখক তার নাম হলো আবু হানিফা। আবু হানিফা হলেন আমাদের মাযহাবের ইমাম। চারটা মাযহাবের একটা মাযহাব হানাফি মাযহাব, যেটা আমরা অনুসারী করি। এই মাযহাবের ইমামের নাম আবু হানিফা। তিনি হাদিস কিভাবে লিখতেন জানেন? তিনি যে বুখারী লিখেছেন, মুফাসসির একরাম বলেন তিনি হাদিস লিখতেন নবীজির রওজার পাশে বৈশা। তিনি যেই হাদিসটা লিখবেন ওই হাদিসটা নিয়ে চিন্তা করতেন, এরপরে ঘুমাইতেন। যদি নবীজি স্বপ্ন যুগে তাকে বলতো, হানিফা হ্যাঁ এই হাদিস আমার কথা, তুমি লেখো, তবেই তিনি লিখতেন। সুবহানাল্লাহ। তার নাম আবু হানিফা, তিনি বুখারী লিখেছেন। তার জ্ঞান কেমন ছিল একটু উদাহরণ দিলে তারপরে বুঝতে পারবেন।
তার জ্ঞান ছিল তার দাদা উস্তাদের দাদা উস্তাদ, তার আকাবির, অনেক বড় একজন আলেম। তিনি এত ব্যস্ত ছিলেন, ব্যস্ততার কারণে তার আহলিয়া, তার ওয়াইফকে সময় দিতে পারতেন না তেমন। দীর্ঘদিন বসবাস করার পরে ওই আলেমের আহলিয়া যিনি ওয়াইফ, তিনি বলে, এত বড় আলেম সমস্ত মানুষকে সময় দেয়, কিন্তু আমি যে ঘরের একজন স্ত্রী, আমাকে সময় দেয় না, এই স্বামীর কাছে আমি থাকবো না। তিনি নিয়ত করছেন আমি স্বামীর সাথে থাকবো না। এখন বলেন, আমাদের এই সমাজে যারা আমরা বসবাস করি, যারা আট দশ বছর ধরে বিয়ে করছেন, এদের ঘরের ওয়াইফরা জীবনে কোনোদিন বলে নাই যে আমি বইলা তোমার সংসার করি আর কেউ করতো না, এরকম কথা শুনছেন? শুনেন নাই মনে হয়? যে আমি দেখা তোমার সংসার আমি কইরে গেলাম, অন্য কেউ হলে সংসার করতো না, এরকম কথা শুনতে হয় না? শুনতে হয়। তো উনি এই কথা বলতেছেন। তো সে আলেম একদিন সময় বের কইরা চিন্তা করছে, আজকে একটু আমার স্ত্রীর সাথে গল্প গুজব করব, সময় কাটাবো। তো এই চিন্তা ফিকির কইরা সময় বের কইরা স্ত্রীর সাথে বসছেন, কিন্তু সেদিন স্ত্রীর মুড অফ, রাগ। সারা দুনিয়ার মানুষের সাথে তিনি সময় কাটায়, আমি ঘরের স্ত্রী, আমার সাথে তিনি সময় দেন না, রাগ হইয়া বসে হয়েছে। যতই গল্প গুজব করে, যতই হাসি তামসা করে, স্ত্রী কোনো কথা বলে না। রাগ হইয়া বলছে, তুমি যদি ফজরের আজানের আগে কথা না বলো, তুমি তিন তালাক। কয় তালাক? কয় তালাক দিছে? স্ত্রীকে বলছে, তুমি যদি ফজরের আজানের আগে কথা না বলো, তিন তালাক। স্ত্রী তো খুশি হয়ে গেছে যে আমি তো এটাই চাই। মনে মনে এমন খুশি হয়েছে যে হ্যাঁ, তাহলে তো আরো বেশি কথা বলবো না। এমন ভাবে বোবা হয়ে গেছে, স্ত্রী আর কথা বলে না, যত হাসি তামসার কথা বলে কথাই বলে না। বিপদে পড়ে গেছে আল্লাহওয়ালা, কি করবেন? চিন্তা ফিকির করতে করতে দেখে যে জামানার একজন আমার সাগরিদ আছে, যার নাম নোমান ইবনে সাবেত আবু হানিফা, তার কাছে গেছে। যা বলতেছে, সাগরেদ আমার, আমি তো এরকম রাগের মাথায় তোমার আম্মা যান, আম্মা হুজুরকে এমন কথা বলছি, যদি আজানের আগে কথা না বলে তালাক। তো সে তো ওয়াদা করছে যে কথাই বলবে না, কি করা যায়? আমি তো তাকে ছাড়তে চাই না, রাগের মাথায় বলছি।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার উস্তাদ বাড়িতে চলে যান, ঠান্ডা মাথায় যা ঘুমান, বাকিগুলো আমি দেখতেছি, যান বাড়িতে যান। তো কি করবা? যা করার আমি করবো, আপনি বাড়িতে যেয়ে ঠান্ডা মাথায় ঘুমান, দেখবেন আম্মা যান তালাক হবে না। তো উনি বাড়িতে গেছে, যায়া ঘুম কি আর আসে, স্ত্রী কথা না বললে তো তালাক হয়ে যাবে। গভীর রাতে উঠে তাহাজ্জুদ পড়ছে, হঠাৎ কইরা মুয়াজ্জিন আজান দিয়ে ফেলেছে। আজান দেওয়ার সাথে সাথে স্ত্রী গাট্টি গোল। এবার বলতেছে, স্বামী আমার, আপনার থেকে ভালো মানুষ এই জমিনে আমি কোনোদিন দেখি নাই, কিন্তু আপনি আমাকে সময় দেন না, এই জন্য আপনার কাছ থেকে আমি তালাক চাইছিলাম। যেহেতু শর্ত দিছেন আজানের আগে কথা বলা যাবে না, কথা না বললে তালাক, আজান দিয়া দেশে তালাক হয়ে গেছে, কথা বলি নাই, বাড়ি যাই, সালাম আলাইকুম। আজান দিয়ে দিছে তালাক। দেখে দরজা থেকে বাইরে থেকে দরজা নাড়া দিতেছে, দরজা খুলে দেখে আবু হানিফা দাঁড়ানো। উস্তাদ রাগ হইয়া, যাও সহকান লাদ্রি, তোমাকে বললাম আমার আহলিয়া যেন তালাক না হয়, এরকম কোনো ব্যবস্থা করতে তুমি পারলা না, আবার আমার বাড়ির সামনে আসছো। বলে ওস্তাদ, ওস্তাদ যে কথা বলি না, আমার কথা শোনা দরকার নাই, আপনি আমার সাথে একজন মুয়াজ্জিন আসছে, তার সাথে কথা বলেন। মুয়াজ্জিন ডাক দিয়া বলে, হুজুর আজকে আমি ভুলে ফজরের আজান একটু আগে দিয়া ফেলাইছি, উক্ত হয় না। Allah কি হয় নাই, এখনো বাকি আছে আজানের সময়, আমি আজান আগে দিয়ে ফেলাইছি। কয় আবু হানিফা আমার দরজার সামনে যাইয়া, মসজিদের দরজার সামনে যাইয়া নক করছে, এই মুয়াজ্জিন সাহেব ওঠো হুজুর, আজান দাও না, আজানের সময় তো বাহির হয়ে যাইতেছে, শেষ হয়ে যাইতেছে। এখন কোন আজানের কথা বলছে তা তো আমি জানি না, সে তো যাই আমাকে তাহাজ্জুদের আজানের কথা বলছে, আমি তাহাজ্জুদের আজান দিয়া ফেলাইছি। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের আজান দিছে, আমি তো তাহাজ্জুদের আজান দিছি, তাহলে বলেন ফজরের আগে স্ত্রী কথা বলছে কি বলে নাই? আবু হানিফা বলে আপনার আহলিয়া তালাক হয় নাই। তো এরকম জেহেনওয়ালা ব্যক্তি ছিলেন আবু হানিফা। আবু হানিফা স্বল্প কথায়, অল্প কথায়, অল্প জ্ঞানের মাধ্যমে মানুষকে এমনভাবে মাসালা সমাধান দিতেন কোরআন হাদিস দিয়া, যে ওই ইমাম আবু হানিফা আজম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো জ্ঞানওয়ালা ব্যক্তি ওই জমানায় আর কেউ ছিল না। তিনি একবার এই যে এক বাতিল ফিরকার সাথে মুনাজারা করছেন। বাতিল ফিরকার আকীদা ছিল যে সাহাবীরা কাফের। কি ছিল আকীদা? বাতিল ফিরকার যারা, তাদের আকীদা হলো যারা সাহাবী যেরকম ওসমান, আবু বকর, ওমর, এরা কাফের। এই কথা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জানার পরে ওই বাতিল ফিরকার যে আলেম তার কাছে যাচ্ছে, যায়া বলে কি, আমার কাছে একজন সুদর্শন পাত্র আছে, আপনার নাকি একটা মেয়ে আছে, আমার যে পাত্র সে অনেক গুণের অধিকারী। বাতিল ফিরকার যিনি, সে আবু হানিফাকে তার জ্ঞান সম্পর্কে সম্মান না দিলেও সে যে একজন সম্মানী ব্যক্তি এটা জানতেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমার কাছে যে আলেম আছে, যে ছেলেটা আছে, সে প্রতিদিন রাত্রেবেলা দাঁড়াইয়া দুই রাকাত নামাজে কোরআন তেলাওয়াত খতম করে। বাতিল ফিরকা বলতেছে, বাবা এ তো অনেক বিশাল বড় ছেলে, এত ভালো ছেলে তো হয় না যে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত এক খতম করে দেয়। কয় আরো শুনেন, তার দানের হাত অনেক বেশি, প্রচুর পরিমাণ দান খায়রাত করে। বাতিল ফেরকার বলতেছে, তো আর শোনা দরকার নাই, নিয়ে আসেন ছেলেকে, মেয়ে বিয়ে দিয়ে দেব, এত ভালো ছেলে আর হয় নাকি? আবু হানিফা বলে আরো শুনেন, অনেক সুদর্শন চেহারার অধিকারী, সূর্য চন্দ্রের মতো চেহারা, নম্র ভদ্র, কারো দিক মাথা জাগায়া কথা বলে না, এমন ছেলে। বাতিল ফেরকার বলে আর কোনো কিছু শোনার দরকার নাই হুজুর, ছেলে নিয়ে আসেন, মেয়ে বিয়ে দিয়ে দিব, এত ভালো ছেলে এই জামানায় হয় না। আবু হানিফা বলে শোনেন, সমস্ত কিছু ভালো, কিন্তু একটা সমস্যা। বলে কি সমস্যা? বলে ছেলে কোরআন তেলাওয়াত করে, দান সদকা করে, সুদর্শন চেহারা, নম্র ভদ্র, কারো দিক তাকাইয়া কথা বলে না, কিন্তু ছেলেটা কাফের। কি কাফের? আমার মেয়ে কাফেরের সাথে বিয়া দিব, কি বলেন আপনি? যতই কোরআন তেলাওয়াত করেনেওয়ালা হোক, নামাজি হোক, দান সদকা হোক, আমার মেয়ে কাফেরের সাথে বিয়া দিব? ইমাম আবু হানিফা ডাক দিয়া বলে, ভাই আমার, আপনি যদি আপনার মেয়েকে কাফেরের সাথে বিয়া না দেন, রহমাতুল লিল আলামিন নবী, সরওয়ার দু আলম নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, তার দুইটা মেয়েকে একজন কাফের উসমানের কাছে বিয়া দেয় নাই। সুবহানাল্লাহ। উসমান যদি কাফের হয়, তাই নবীজি তার দুই মেয়েকে একজন কাফেরের সাথে বিয়া দেয় নাই। বলেন উসমান কি কাফের?
ভুল করেছি তাওবা করে আবার খাঁটি মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এরকম জ্ঞান ছিলেন আবু হানিফা। তো বলতেছিলাম Allah আছে না নাই, Allah আছে না নাই এই কথা তর্ক নিয়া আবু হানিফাকে একজন প্রস্তাব দিছে, যদি কেউ বলতে পারে যে Allah আছে তাহলে আমি ঈমান আনবো, মুসলমান হব। তা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি প্রস্তাব গ্রহণ করছেন, টাইম দিয়েছেন যে অমুক দিন অমুক জায়গায় বৈঠক হবে, মোনাজারা হবে, সবাই উপস্থিত হবেন। তা সে পাদ্রী তার অনুসারীদেরকে নিয়ে বিশাল ময়দানে হাজির হয়েছেন। টাইম দিছে মনে করেন সকাল নয়টা। ঘটনাক্রমে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সকাল নয়টায় উপস্থিত হয় নাই, কয়েক ঘন্টা দেরি কইরা উপস্থিত হয়েছে আবু হানিফা। পাদ্রী ডাক দিয়া বলে, আবু হানিফা, তোমাকে তো জ্ঞানী মনে করে মানুষ, তুমি নাকি মুসলমানদের একজন বিজ্ঞ আলেম, তুমি তো সময়ের মূল্য দিলা না, তুমি কেন ওয়াদা খেলাফ করলা? তোমার সাথে তো মোনাজারা করা যাবে না, বাহাস করা যাবে না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কেন দেরি করে এসেছি এর জন্য একটু কারণ আছে, শুনে যান। বলে কেন? বলে আমার বাড়ি থেকে আপনার এই জায়গায় আসতে মাঝখানে একটা বড় নদী দেখা যায়, ওই নদী পার হইয়া তারপর আপনার এখানে আসতে হবে। আমি যখন বাড়ি থেকে রওনা দিলাম, নদীর ঘাটে আইসা দেখি কোনো নৌকা নাই, কিভাবে আমি পার হব? কিছুক্ষণ বসে রইলাম, কোনো মাঝি দেখি না। হঠাৎ করে দেখি একটা জ্যান্ত গাছ দাঁড়ায় আছে, হঠাৎ করে গাছটা নিজে নিজে কাইটা গেছে। কি বলে? জ্যান্ত একটা গাছ, হঠাৎ করে আমি দেখতে পাই গাছটা নিজে নিজে কেটে গেছে। শুধু কি তাই, গাছটা কাটার পরে নিজে নিজে তক্তা হয়ে গেছে। শুধু কি তাই, তক্তা হওয়ার পরে গাছটার তক্তা দিয়া নিজে নিজে নৌকা হয়ে গেল। এরপরে সেই নৌকা আমার সামনে হাজির হয়েছে। এরপরে আমি নৌকার মধ্যে উঠলাম, আবার নৌকা আমাকে নিজে নিজে নদী সাগরটা পার করায়া দিল। এরপরে আমি আপনার সামনে হাজির হয়েছি। পাদ্রী তো রাগে মেজাজ গরম হয়ে গেছে, এটা কোনোদিন সম্ভব নাকি? তুই একটা পাগল, তোমার মতো পাগলের সাথে আমি কি মোজাকারা করব? ভাই কেন আমাকে কেন পাগল বলেন আপনি? ভাই কোন পাগলে কেমন কথা বিশ্বাস করে যে জ্যান্ত গাছ একা একা কাইটা জমিনে পড়ে যায়, আবার একা একা তক্তা হয়ে যায়, আবার একা একা নৌকা হয়, সেই নৌকা তোমাকে পার করে নদী পার করে দেবে, এটা পাগল ছাড়া আর কিছু, তুমি একটা পাগল।
আবু হানিফা ডাক দিয়া বলে, পাদ্রী ভাই আমার, একা একা গাছ না কাটলে, একা একা তক্তা না হইলে, একা একা নৌকা না হইলে, একা একা আমাকে পার না করাইয়া দিলে, এই কথা আমি বললে যদি আমি পাগল হই, যদি একা একা কোনো গাছ না কাটতে পারে, একা একা কোনো নৌকা না হইতে পারে, একা একা কোনো নৌকা আমাকে যদি নদী না পার করে দিতে পারে, সাত আসমান, সাত জমিন, আরশ কুরসি, লৌহ কলম, চন্দ্র সূর্য, তারকারাজি, গ্রহ নক্ষত্র, কিভাবে একা একা সূর্য একা একা ওঠে, কিভাবে চন্দ্র একা একা ওঠে, কিভাবে তারকা একা একা ওঠে, কিভাবে এই সাত আসমান জমিন একা একা চলতে পারে, তাহলে আমি পাগল না তুমি পাগল? সুবহানাল্লাহ। সামান্য গাছ তুমি বিশ্বাস করতে পারো না যে একা একা কাটতে পারে কিনা, তাহলে চন্দ্র প্রতিদিন কিভাবে পশ্চিম দিকে উঠে পূর্ব দিগন্তে যায়, সূর্য পূর্ব দিক থেকে পশ্চিমে কিভাবে যায়, তারকারাজি প্রতিদিন কিভাবে একা একা ওঠে, কিভাবে সাত আসমানে বৃষ্টি বদল হয়, কিভাবে মেঘ দেখা যায়, কিভাবে মানুষ এভাবে এটা এটা করে, এটা কিভাবে একা একা হয়? তাহলে আমি পাগল না তুমি পাগল? এবার নাস্তিক ডাক দিয়া বলে, আবু হানিফা, আমি তো এই জ্ঞানের আগ্রহে বসেছিলাম। ও আবু হানিফা, অবশ্যই এই আসমান জমিনের সৃষ্টিকর্তা একজন আছে, Allah। সুবহানাল্লাহ। আসেনি Allah? আছে। তাহলে এই আবু হানিফা বুঝাইয়া দিলেন যে না, Allah একজন আছে যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা, যিনি সমস্ত সৃষ্টিজীবের মালিক। এই জন্য Allah রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি Allah এমন একজন Allah, আমি আল্লাহর চোখে কোনো তন্দ্রা নাই, ঘুম নাই। আমি Allah ঘুমাই না, আমি Allah চোখের পাতা নাড়াই না। আমি আল্লাহর বৈশিষ্ট্যের মধ্যে ঘুম নাই। Allah যদি ঘুমায় আসমান শেষ হয়ে যাবে, Allah যদি ঘুমায় জমিনও শেষ হয়ে যাবে। এই জন্য Allah বলে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি Allah চোখের পাতা নাড়াই না, আমি Allah ঘুমাই না, কারণ আমি Allah না ঘুমাইয়া আমি আমার বান্দাদেরকে পাহারা দেই। সুবহানাল্লাহ। ঘুমাই না। আমার আমি আল্লাহর বৈশিষ্ট্যের মধ্যে তন্দ্রা বলতে কিছু নাই। Allah যদি চোখের পাতা নাড়ায় আসমান জমিন সব ধ্বংস হয়ে যাবে। ওই চোখের পাতার নাড়ানোর এই সেকেন্ডের ভিতরে যা কিছু হবে এগুলা তো Allah দেখা হবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই জন্য Allah বলে, বান্দা আমার, আমি হইলাম কুল হুয়াল্লাহু আহাদ, আমি Allah এক অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি Allah এক অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই। আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই। কারো কাছ থেকে আমি জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই। আমার সমকক্ষ পৃথিবীর জমিনে কেন, এই সৃষ্টি জমির ভিতর কোনো কিছু নাই। সুবহানাল্লাহ। তার সমকক্ষ, তার সমকক্ষ হইয়া কেউ দাঁড়াবে এরকম সৃষ্টি পৃথিবী আসমান জমিন কোথাও নাই। তার নাম হলো Allah. তিনি কাউকে জন্ম দেয় নাই। এখন যারা বলে আল্লাহর সন্তান অমুক, নাউজুবিল্লাহ মিন জালিক, কেউ ঈসা নবীকে আল্লাহর সন্তান দাবি করে কি করে না? Allah তাআলা এদের হিদায়াত দান করে বলে না। মুসল্লি বাবাজিরা আমার, এই জন্য Allah তাআলা বলে, বান্দারে, সমস্ত সৃষ্টিজীবের মালিক আমি Allah. তোমার চোখ দিয়া দেখো আসমান থেকে বৃষ্টি পড়ে, তোমার চোখ দিয়া দেখো আসমানে কিভাবে মেঘাচ্ছন্ন হয়। এ বান্দা, তুমি কি একবার চিন্তা করো না এই আসমানটা কে বানাইলো? আসমানের ধারণা কি তোমার আসেনি? Allah বলে, পয়গম্বর বলে, পৃথিবীর মানুষ শোনো রে, এই জমিন থেকে আসমানের দূরত্ব তুমি কত জানো নি? দূরত্ব দূরের কথা, সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সূর্য থেকে তেরো লক্ষ গুণ বড় পৃথিবী থেকে সূর্য। এই যে আসমান দেখি আমরা, আসমান, Allah তাআলা আসমান কত বড় বানাইছে এটার আয়তনকে বলতে পারবে না। এই প্রথম আসমানের থেকে দ্বিতীয় আসমান, মুরগি থেকে একটা ডিম দেয় না, ডিম কতটুকু হয়? প্রথম আসমানের থেকে দ্বিতীয় আসমান এই ছোট একটা মুরগির সমতুল্য দ্বিতীয় আসমান থেকে প্রথম আসমান। সুবহানাল্লাহ কইতেন না? মানে দ্বিতীয় যে আসমানটা, এই আসমানটা প্রথম আসমানের থেকে দ্বিতীয় আসমান মনে করে প্রথম আসমান আমার কাছে একটা ডিমের মতো। সুবহানাল্লাহ কইতেন না? তা দ্বিতীয় আসমান কত বড়? আবার এই দ্বিতীয় আসমান তৃতীয় আসমানের কাছে মনে হয় একটা ডিমের মতো, আবার তৃতীয় আসমান চতুর্থ আসমানের কাছে মনে হয় ডিমের মতো, চতুর্থ আসমান পঞ্চম আসমানের কাছে মনে হয় ডিমের মতো, ষষ্ঠ আসমান পঞ্চম আসমানের কাছে মনে হয় ডিমের মতো। এরকম এক এক আসমানের থেকে এক এক আসমানের আয়তন এরকম ছোট ছোট ডিমের মতো। সুবহানাল্লাহ বলে। তাহলে আমাদের আসমান এতটুকু হইলে তার দ্বিতীয় আসমান এত বড়। উদাহরণ, এরকম এক এক আসমান, সাত আসমান, কত বড় আসমান Allah তাআলা বানাইছে, সুবহানাল্লাহ। আর কত বড় জমিন Allah তাআলা বানাইছেন, সেই Allah আছে না নাই?
তাই এরকম গোবর মার্কা, নাস্তিক মার্কা যারা বলে যে Allah বলতে কিছু নাই, যার যার নিজ ইচ্ছায় চলে, এটা শুধু নাস্তিক না পাগল? এরা পাগল, শুধু নাস্তিক না পাগল, এগুলোর মাথায় কিচ্ছু নাই, এরা সারাদিন গোবর খায়। Allah তাআলা এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। Allah তাআলার উপর পরিপূর্ণ ইয়াকিন, ঈমান, বিশ্বাস রেখে দুনিয়ার জমিনে ঈমানি হালাতে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।